ইয়ার দেশের মধ্যে বহুত কে নবুঝাই ওয়া তোমার এতদিন নোয়া সরিয়ে দিন নয় খিয়া হঠাৎ হেডে খাবেন দিও তাল্লাই তো খেঙ্গরা করিব দে এডে বাঁধা করিব আমরা নোয়াজ নহব। এনে মানুষ মসজিদের নজার জাত দিতে রেখেলে নোয়াজ নহবে। হয়তো তুই এই মশলার সমাধান কোরআনত দা হাদিসে জিয়ান হইয়ে ইয়ান মানিবে নাকি আবু হানিফা হইয়ে দিয়ান মানিবে? হত দুকাবাজ দেখান না। তো সাধারণ মানুষের স্কুলত চৌরি করে, কলেজত চৌরি করে, জুতার দোকানত চৌরি করে, ঠিকই হইব। আর কোরআনত দা হাদিস মানিম দেন তো আবু হানিফা কিতে মানা করে, কিন্তু ইয়ার মধ্যে ব্রেন ইয়ান নো ইয়ে দে কোরআনত দা হাদিস আরে বুঝাবি দিবে হন। আবু হানিফা 80 হিজরির মানুষ, 8 জন সাহাবিল্লা সাক্ষাৎ হইতে মানুষ, ইবে তাবিঈ ডাইরেক্ট সাহাবি তুন ফন্না ফুরগি দে, ডাইরেক্ট সাহাবি দেখি দে মানুষ ইমাম আবু হানিফা ইবে কোরআনের বাক্য জিন করিগে ইন বেশি সঠিক হইব, বেশি পিওর হইব। ইবে জিন ডাইরেক্ট সাহাবি তুন শিখকে, সাহাবি ডাইরেক্ট আল্লাহর রাসূল তুন শিখকে, ইন বেশি পিওর হইব নাকি 1800 বছর পরে 336 নম্বরের আসামি ইউটিউবত বই বই এর শিখাত দে হন্নান বেশি সঠিক হইব দে? কি হইল দিতে আবু হানিফার ব্যাখ্যা মানিবে না কোরআন হাদিস মানিবে? কি হইতে চাইতে অনন্ত হওয়া পড়িবে দে, ওটা কোরআন হাদিসের ব্যাখ্যা গরিবে তখন কথা আই থড় তুই ওটা হটা আবু হানিফা হড়ে ইন্দিরা গান্ধী হড়ে সলাল্লাহ দি খেলার হাঁদি তুই হনার ব্যাখ্যা বুঝত দে, তো 14 গোষ্ঠী ব্যাখ্যা করতে পারিব না, বুঝাইতে পারিব না। তুই আর না বুঝাইনি মনে হইলে আল্লাহর রসুলের হাদিস ইবার বাক্য, কোরআনের আয়াত ইবার বাক্য আবু হানিফা হয়ে যদি তুই আর ফোনে দিতে পারবি দে, আর তোর বাক্য ইয়ান আর আবু হানিফার বাক্যের মধ্যে প্রাধান্য দিতে পারবি। খন আছিল দিলে না ইয়ে মানুষ হয় কি হদয় না কোরআন হাদিস মান্যম তার আবু হানিফাকে মানতে ই হয় দে হারে ইন উজুর রাইন হইব কেলা ঠোরালা সাই ধরিব তো জানে তো, ঠোরালা সাই ধরন মানে হাতে ধরন না, দলিল দি ধরিব দেরি ই হইব তো হারে ওই এটা জুতার দোকানে চুরি করে দিতে পারবো, আপা আসেন আপা আসেন হাত দিতে হাত দে দিতে হাদিসও কি জানে কোরআনও কি জানে, ইতে হদয় না। এবার ইতে আর বছর টিয়ে নোয়াজ ফরত শীতকালে এঙ্গরি করে শীত করে না ফললে নইব আর নহই নইব হইনে ফিতনা হারে হয় দে। হন একখান জাগাত, হন একখান মসজিদত, হন একখান এলাকাত রসুলের একখান সুন্নতর উপর আমল চলে, ইয়ানো হাদিসের দ্বারা প্রমাণিত, ইয়ানো সুন্নত, এটা তুই আরোগ্য হাদিসের দোহাই দি ভিন্ন আমল চালু করতেছন, এবারে হয় দে ফিতনা। আব্দুল্লাহ ইবনে সাবাহ গ্রাম অঞ্চলত যাই রে মানুষের হত হুদুনের ডাইরে ওই কে আর চিনো না তোমার কাছে চিনা পরে তুই কেন ইয়ে দে সদাই মুসলমান ওসমান মুসলমান হই দি তো বালা না কি হত দে সদাই তোমার তোকে প্রশ্ন করতাম। কি প্রশ্ন? আল্লাহ যত নবী রসুল ফাটাইয়ে সমস্ত নবী রসুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হন।
ওনারা কি হন? কি রব? আল্লাহ যেদুকুন নবী রসুল ফাটাই সমস্ত নবী রসুলের মধ্যে শ্রেষ্ঠ রসুল হন। পুরা নাম নহলে আর আর নবী দূর হইলেও হন না, শ্রেষ্ঠ নবী হন আর আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিহাস মাশাআল্লাহ বেগুন তো ফেরবে। আর আরোগ্য প্রশ্ন, ইবে যদি শ্রেষ্ঠ নবী হয় কিয়ামতের আগে আবার আজ কেন পারে? কিয়ামতের আগে আইবে তো রসুল নবী আছে বা হন ঈসা আলাইহিস সালাম। ইবা আইদ দেখি আল্লাহ এবার হায়াত হয়েছে শেষ নো হয় ইবা জিয়াতা দ্বিতীয় আসমানত আল্লাহ তুলি ফেলে দে। ইহুদি হলে দৌড়াতে মারি ফেললে আল্লাহ তুলি ফেলে দে। এই যে দ্বিতীয় আসমানত আছে আর আর নবী মেরাজত গিয়ে দ্বিতীয় আসমানত ঈসা নবীর সাক্ষাৎ হই হদে। আর আর নবী যদি শ্রেষ্ঠ নবী হয় কিয়ামতের আগে আজ কেন পারে? আর ঈসা যদি শ্রেষ্ঠ নবী নয় ইবা আবার আজ কে পারে? এন হইয়ার সাধারণ আমাম পাবলিক ইতারা হদে হদে দ্রুত আরা খেয়াল ন করি তুই কি হইতেছ হদে হদে শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নয়, শ্রেষ্ঠ নবী হইয়ে দে ঈসা রূহুল্লাহ বলনে। অথচ হাদিস শরীফের মধ্যে আছে দে قال رسول الله صلى الله عليه وسلم إن الله فضلني على الأنبياء وفضل أمتي على الأمم। আল্লাহ আর সমস্ত নবীর উদ্দেশ্যে শ্রেষ্ঠত্ব দান করি আর আর উম্মতরে সমস্ত উম্মতের উদ্দেশ্যে শ্রেষ্ঠত্ব মর্যাদা দান করি। সুবহানাল্লাহ। আর কদুনরে গাই আরো গেরামের ভিতরে এটা যাই হদ দে হদ ও আইসি আর চিনো না হতু হন হদার নাম হইদা আব্দুল্লাহ, আর বেগুন ইবনে সবা হিসাবে চিনে। তুই হদা এদিন না মুসলমান হই দিয়ে তোমার আর কাছে কিছু শিখাই বললা শিদে হ কি শিখাইবে দে ইতারারে শিখার দাঁড় ডইলে কি শিখার হদওয়া আর আর নবীর পরে প্রথম খলিফা হন হ্যাঁ ও এটা ফুসাল লেনে পারে ও ওয়াজের মধ্যে এটা দুয়ারে ফুসাল লইতে না আর নইলে আর গা হওয়ার থেকে অনর গা রসুদ মেশিন ফানা হয় চাই তাই বানি হামাক্কান হইবে না। এতাল্লা বিয়া দবিলে মাফ করে দিবেন নি, এটা মুরব্বী হল আছে একটা মাথিলে নজুরে বিয়ান হই দিব। ও আর আর নবীর পরে প্রথম খলিফা, দ্বিতীয় খলিফা উমর, ইয়া খেলাফত চলে উসমানর ইয়ে জয়রিতে ফন্না ফরার দাঁড় ডইলে কি হর হদব আল্লাহর রসুলের পরে প্রথম খলিফা খন আছিল বেগুন হতে আবু বকর, দ্বিতীয় খলিফা উমর, এখন খলিফা হন ওসমান, বাকি আছে তখন আলী। এবারিতে প্রশ্ন করে দে আবু বকর রসুলের কি?
ওর। উমর রসুলের কি? ওর বেগুন হর শাশুর। উসমান রসুলের জামাই, আলী রসুলের শুধু জামাই, স্বাস্থ্য ভাইও না, স্বাস্থ্য ভাইও জামাই। এবার ইতে সবাই আব্দুল্লাহ ইবনে সাবাই দৈর্ঘ্য সাইদি সাধারণ মানুষ তো কি কর হদা আল্লাহর নবীর পরে যিবা খলিফ হইয়ে ইবে শুধু নবীর শাশুর, ইয়ার পরে যিবা খলিফ হইয়ে ইব শুধু শাশুর, ইয়ার পরে যিবা খলিফ হইয়ে ইব হইয়ে তো শুধু জামাই। আর আলী হইয়ে দে একটা হতি জামাই আর একটা হতি আফন চাচাতো ভাই। তোমারা হসাই শুধু শাশুর বেশি খলিফা অনর হকদার, শুধু জামাই বেশি খলিফা অনর হকদার, নাকি জিবে জামাইও আবার স্বাস্থ্য ভাইও ইবে বেশি খলিফা অনর হকদার? মানুষ হলো হদ তুই কি হইতে সদ দে হইতাম সাইড দে আল্লাহর নবীর পরে সর্বপ্রথম খলিফার উপযুক্ত ইয়ে দা আলী। কিয়া আলী একটা হতি জামাই আর একটা হতি স্বাস্থ্য ভাই। আবু বকরে 2 বছর 2.5 বছর জিং করি গিয়ে ইম বেগদিন জুলুম করি গিয়ে, উমরে 10 বছর জুলুম করি গিয়ে, উসমানে 12 বছর জুলুম করে। সুতরাং আবু বকরও জালেম, উমরও জালেম, উসমানও জালেম, এই জুলুম আর চলতে দেওয়া যাবে না। ঠিক না বেঠিক? ঠিক বলেন। আর আর জাগিদের দূর ইনা এডিয়ার গরর বুয়া দে ইনা ডাহাই হইলে তো না কুরগিয়া তো মন্দির কে বাং করি ফেলেছে হে খোঁজ করি রে বুঝিয়ে না করে তো জিয়ত তকবীর না রে তকবীর হন ইয়ানো ফিতনা তো হইতে না বুঝিয়ে হইবেন দে। এতবার হওয়ানো করিব, একবার হইলে হইব, একবার নারায়ে তকবীরে তামাম পৃথিবীর সমস্ত বেঈমানলর শাহী মসনদিনত কম্পন শুরু হইব।